নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বপ্নের দেশ আমেরিকার আবার একটা ব্লগ নিয়ে চলে এসে আজ আমরা এই দোকানে এসেছি যার নাম গেবস। এসে এইটা দেখতে পেয়েছি, এইখানে এইগুলো এই কাস্টম কালারগুলো এত সুন্দর লাগে, পিঙ্ক, ব্ল্যাক আর গ্রে কালারের, আর কি সুন্দর সাজিয়েছে।
প্রথমে এই জিপ
সামনেটায় কতগুলো ডাক রেখেছে। এই দোকানটায় এই প্রথম যাচ্ছি আমি আর মা।
এই তো
বার্লিংটনে আমরা অনেকবার গিয়ে, এইগুলোকে বলে ডিসকাউন্ট স্টোর। জিনিস নিই আর নাই নিই, কার্ডটা আগে নিয়ে নিই আমরা। বাহ, এখন আমেরিকায় যেই দোকানেই ঢুকি সব থেকে প্রথমেই হ্যালোউইনেরই ডেকোরগুলো দেখতে পাই। আর আমেরিকায় এরকমও দোকান আছে যেখানে শুধুমাত্র পুরনো জিনিস বিক্রি হয়, সেইগুলোকে বলে থ্রিফ্ট স্টোর। কিন্তু এইগুলো সব জিনিস নতুন, ট্যাগ করা আছে। এই দেখুন, সব জিনিসেই ট্যাগ লাগানো আছে। তবে অন্যান্য দোকান থেকে এইসব জিনিসের দাম কম, মানে ব্র্যান্ড নিউ, কোনো ডিফেক্ট আইটেম নয়, কোনো কিছু রিজেক্টেড পিস নয়, সব ব্র্যান্ড নিউ আইটেম।
লাগছে,
হ্যাঁ, কত টাকা দেখো এই ব্যাগটা? পনেরো ডলার। তুমি জানো এটাকে অ্যাস্টেক প্রিন্ট বলে এটাকে। হ্যাঁ
খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, এই বাবা, এই স্টোরেই এটা পঞ্চাশ ডলারের ব্যাগ। আচ্ছা, আরিয়াত, আরিয়াত হচ্ছে খুব ফেমাস ব্র্যান্ড এইখানে। ওদের লেদার একেবারে জেনুইন লেদার, কিচ্ছু হয় না, বছরের পর বছর একই ব্যাগ ইউজ করলেও এই ব্যাগের কিচ্ছু হবে না। আর এই ডিসকাউন্ট স্টোরগুলোর কথা প্রথম প্রথম আমরা জানতাম না। প্রথম প্রথম আমরা সবসময় মেসিস, ওয়ালমার্ট, টার্গেট এইসব জায়গা থেকে শপিং করতাম। তো ওইখানেও ব্যাগের দাম এরকমই থাকে, কুড়ি ডলার, পঁচিশ ডলার, তিরিশ ডলার, ভালো ব্যাগ একটা নিতে হলে। কিন্তু আর এই ডিসকাউন্ট স্টোরে এলে এই একই ব্যাগের দাম কমে যায়। এইগুলো পঞ্চাশ ডলারের ব্যাগ ধরুন আমরা তিরিশ ডলারে পেয়ে যাই। এখানে লেদার ব্যাগ অনেক, আর কি সুন্দর সুন্দর দেখতে লেদার ব্যাগগুলো, খুব এটা বেশ ভালো লাগছে। আমার মাকে দেখুন সানগ্লাস পরে এসেছে, চশমা গাড়িতে রেখে এসেছে, আর এখন তুমি কিছু দেখতে পাচ্ছ না, তাই না?
হ্যাঁ, চশমাটাকে গাড়িতে রেখে চলে এসেছি, আর কিছু দেখতে পাচ্ছি নি, কালো হয়ে আছে তো কি করে দেখবো।
এ বাবা,
এবার এই রকম করলে এবার এই লেখাগুলো একদম বুঝতে পারছি নি, সে চোখ কুঁচকে কুঁচকে দেখতে হয়।
ক্যালি মারতে গিয়ে
হ্যাঁ,
থামো, আমি নিয়ে এসে দিই। এখন যাচ্ছি মায়ের চশমা আনতে। এই দোকানটা তো খুব বড় নয়, তাই পার্কিং লটটাও ছোট, না হলে যদি ওয়ালমার্টে গাড়ি থেকে কোনো জিনিস আনতে হয় মাথা খারাপ হয়ে যায়। এই যে এইখানে রেখেছে চশমা, এই নাও, এবার তুমি ভালো করে শপিং করতে পারবে।
এই ব্যাগটা দেখ,
কি সুন্দর বাবা, ডিজাইনটা কি সুন্দর লাগছে। কত এটা?
দেখ চশমাটা চোখে দিয়ে গে।
ও মাত্র কুড়ি ডলার। ভালো লাগছে আমার ওই ব্যাগটা।
Thirty five dollar, one sixty five dollar ছিল, কিন্তু এটা থার্টি ফাইভ ডলার এখন বিক্রি হচ্ছে।
সব কোটাই পছন্দ শুনি।
মায়ের এইখানে সব ব্যাগ পছন্দ হয়ে যাচ্ছে। এতদিন আমরা শুধু যেতাম বার্লিংটন, মেসিস আর রস, মানে ওই তিনটে দোকানে আমরা এতবার গেছি, মায়ের আর কিছু ভালোই লাগতো না ওইখানে।
হ্যাঁ, আর মেসি মেসি
এইখানে এসে দেখছি মায়ের বেশ অনেক ব্যাগ পছন্দ হয়ে যাচ্ছে। তো আজকে আমরা শপিং করতে করতে একটা গেম খেলবো। কি গেম খেলবো আপনারা নিশ্চয়ই জানতে পারবেন, ভিডিওটা স্কিপ করবেন না। তো আজকে আমাদের গেমটা হচ্ছে মা যে কোনো দশটা জিনিস পছন্দ করবে, যেগুলো মায়ের পছন্দ, যেগুলো মা কিনতে ইচ্ছুক। আর তারপরে আমি মাকে দশটা ধাঁধা জিজ্ঞেস করব। যদি মা সবগুলোরই ঠিক উত্তর দিতে পারে ওই দশটা জিনিস কিনতে পারবে, আর প্রতিটা ভুল উত্তরের জন্য মাকে একটা জিনিস ফিরে রেখে দিতে হবে। এবার দেখা যাক মা কতগুলো জিনিস আজকে কিনতে পারে ফাইনালি উত্তর দিয়ে, ঠিক উত্তর দিয়ে। এইটা
আছে, দুটো ছেলে আছে বলে ও ছেলের জিনিস দেখে, আমি আর কার দেখবো, আমি আমারই দেখি।
ওই
এটা উপরে পরার জন্য টপ,
এটা একটা টপ, ক্রপ টপ, এইটা একটা পার্টিতে যাওয়ার জন্য ক্রপ টপ। দেখতে মনে হচ্ছিল প্লাস্টিকের, কিন্তু মেটালের ওইটা। ও বাবা, মায়ের পছন্দ রোজ ব্লসম। মায়ের গোলাপের গন্ধ সব সময় ফেভারিট।
সুন্দর দেখতে দেখেছিস?
কার জন্য দেখছো না?
না এমনি দেখছি আর কি।
আমার মায়ের সুগন্ধি জিনিস খুব পছন্দ। মানুষ ক্যান্ডেল খুব ভালোবাসে। আমার নিজের ঘরেই কম করে হয়তো পাঁচটা ক্যান্ডেল অলরেডি আছে।
এটা পুরো কেকের গন্ধ।
কেকের গন্ধ। মা ফুলদানি নেবে? যাদের অনেক ব্রাশ ট্রাশ আছে, ব্রাশ, লিপস্টিক, লাইনার নিয়ে যাবে এগুলো?
এই তো নিয়ে না, এগুলো তো স্টিলের বাটি, কিন্তু এগুলো কিসের জন্য?
তোমার তুমি এইটা নিয়ে মনে হচ্ছে আমাকে পাঁচবার না ছবার জিজ্ঞেস করছো, আমি তোমাকে বারবার বলি, কই মনে করো কিসের বাটি এইগুলো?
হ্যাঁ, বড় বড় এই যে এইরকম ফাঁকা জায়গায় রেখে দিয়েছে।
হ্যাঁ, দুটো করে বাটি দেওয়া থাকে।
আমাদের তো সব দুটো করে ওই জন্তুদের খাবারের হবে মনে হয়।
ঠিক বলেছে, এইগুলো কুকুরের খাবার বাটি, একটাতে জল দেবে, একটাতে খাবার দেবে।
হ্যাঁ, আর কুকুরের খাবারের। আচ্ছা,
এইটা ছোট সাইজ আর এইদিকেরটা বড় সাইজ। এইটা এইটা বেড়ালের খাওয়ার জন্য, বেড়াল আঁকা আছে, বেড়ালের খাওয়ার জন্য।
ও ও আচ্ছা, হ্যাঁ, এই বাটিতে তরকারি।
এইখানে স্টিলের বাটি কেউ ইউজ করে না, সবাই জানে এই বাটিগুলো কুকুরের খাবারের বাটি। বাহ, মায়ের কার্টটা দেখছি ভর্তি হয়ে গেছে। দশটাই জিনিস আছে না, তার থেকে বেশি আছে। কই দেখা যাক, এখনো দেখার শেষ নেই। ব্যাকপ্যাক ওইটা টমি হিলফিগারের, ওই তো টিএস লেখা আছে।
ও হ্যাঁ,
আচ্ছা মা, তুমি জিনিস দেখো আর আমি তোমাকে ধাঁধাগুলো জিজ্ঞেস করি, ঠিক আছে?
আচ্ছা, জিজ্ঞাসা করো।
আচ্ছা আচ্ছা, তোমার প্রথম দাদা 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 নয়, বুদ্ধি যদি তোমার থাকে ভাই, বলো দেখি কোন সুখে সুখ নাই?
অসুখ,
এ বাবা, তুমি বলে ফেললে, আমি এর টাইমার স্টার্ট করছিলাম টেন নাইন। অসুখ। আচ্ছা ঠিক আছে, আপাতত সবগুলোই মায়ের আছে।
অসুখ।
এবার মাকে কড়া একটা জিজ্ঞেস করতে হবে। বাঘের মতো লাফ দেয়, কুকুরের মতো বসে, পানির মধ্যে ছেড়ে দিলে শোলা হয়ে ভাসে।
এ বাঘের মতো লাফায়, কুকুরের মতো বসে,
বসে পানির মধ্যে ছেড়ে দিলে শোলা হয়ে ভাসে।
পানির মধ্যে ছেড়ে দিলে শোলা হয়ে
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one.
কুমির।
পারলে না মা, তো পারলো না। এটা এইটার উত্তরটা হবে ব্যাং।
ও হ্যাঁ,
ব্যাং কুকুরের মতো বসে, বাঘের মতো লাফ দেয়। হ্যাঁ, তুমি তো পারলে না। এবারে ফিরে রাখো, কোনটা ফিরে রাখবে? ফিরে রাখো। সবগুলোই মায়ের পছন্দের জিনিস। এবার দেখি মা কোনটা ফিরে রাখে।
কোনটার ফিরবে এইটাই
এ বাবা, অত সুন্দর জামাটা, কি সুন্দর মানাতো মাকে বাবা, কালারটা কি সুন্দর লাগছে। কিন্তু গেম তো গেম ভাই, তোমাকে ফিরে রাখতে হবে। হ্যাঁ, নো চিটিং।
যাই যাক যাক, হেরে গেছি, ফেরত দিতেই হবে।
হ্যাঁ, তুমি তো হেরে গেলে, ফিরে রাখতে হবে তোমাকে। হ্যাঁ, যাও ফিরে রেখে আসো, এখানে ওখানে টাঙিয়ে দিয়ে আসো, চলে যাও।
হ্যাঁ
জামাটা একটু তুলে দাও শুধু। হ্যাঁ, ওই তো হয়ে গেছে। এদের এমপ্লয়ি রেখে এখানে কেউ কিছু বলে না। কত লোকে মুড়ে মাচুড়ে রেখে দেয়, আমরা তো মা তো তাও টাঙিয়ে রেখেছে ওখানে। আচ্ছা, মায়ের পছন্দের বাকি জিনিসগুলো একটাই পেরেছে মা।
দেখি দুটো।
এবার দেখি কোন বিদেশি ভাষায় নাম চার অক্ষরে দ্বিতীয় কেটে দিলে জলে বসে বাস করে। আমি আবার বলছি, হ্যাঁ, একটা বিদেশি ভাষা, নাম চার অক্ষরে, দ্বিতীয় কেটে দেখো জলে বাস করে। বিদেশি ভাষা, নাম চার অক্ষরে, দ্বিতীয় লেটারটা কেটে দিলে জলে বাস করে, যেটা পাবে সেটা জলে বাস করে। Ten, nine, eight, seven, six, five,
এত কঠিন কঠিন দিলে হয় আমাকে দশ সেকেন্ডে।
four,
হ্যাঁ,
three, খুব কমন ওই ভাষাটা, টু, ওয়ান, ইংলিশ।
ইলিশ
ইংলিশ চারটে, মাঝখানটা বাদ দিলে ইলিশ হয়ে গেল।
ইলিশ ইলিশ।
আচ্ছা, এবার মাকে একটা, ও এবার মাকে একটা ফিরে রাখতে হবে, ফিরে রাখো।
এবার এটা ফিরে রাখতে হবে। আচ্ছা,
কোনটা ফিরে রাখবে? কি সুন্দর একটা ব্ল্যাঙ্কেট পছন্দ করেছিল মা, কি সফট, এইটা দেখতেও কি সুন্দর।
এইটাকেই ফিরে রাখি না, এইটা রেখে দিই। এই
আচ্ছা, ওইটা রেখে দেবে। আচ্ছা, পর্দাটা ফিরে রাখছে, ওইটা একটা ইজি দেখে। এটা সব থেকে ইজি, সব বাঙালির পারা উচিত, ঠিক আছে? বলুন তো কোন দেশে চা নেই? কোন দেশে চা নেই? ভেবে দেখো, আমি তোমাকে হিন্ট আগেই দিয়ে দিয়েছি, সব বাঙালির পারা উচিত এইটা।
তুমি ভাবো, তোমাকে আমি দশ সেকেন্ড বেশি দিলাম এইবারে। আমি এইদিকে জিনিস দেখাই।
কি
কোন দেশে চা নেই? যতক্ষণ মা ওইদিকে দেখছে আমি আপনাদেরকে এসব জিনিসগুলো দেখিয়ে দিই একটু। বু লেখা আছে, এটা কাঠের তৈরি। তোমাকে শুধু দশ সেকেন্ডই বেশি দেবো আমি।
হ্যাঁ আমি এসব হ্যাঁ,
এবার টাইমার, টেন নাইন, কোন দেশ, দেশটাকে ভাবো, দেশ।
কোন দেশে চা? হ্যাঁ,
Ten nine eight seven six five four three two one.
Chinese, Chinese,
আরে দেশ আসতে হবে তো নামে।
চাইনিজটা কি?
সন্দেশ,
সন্দেশ, সন্দেশে আবার কোন দেশে চা নেই?
সন্দেশ। কোন দেশে চা নেই? সন্দেশে চা নেই, সন্দেশ। বললাম না সব বাঙালির পারা উচিত।
জল নেই, সন্দেশে জল নেই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি জল নেইটা জানতে, চা নেইটা গেস করতে পারলে না, তাহলে ভাবো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মাকে আবার একটা ইজি দেখে জিজ্ঞেস করি। আমি চাই মা যেন এর মধ্যে থেকে অন্তত দুটো হলেও আজকে জিনিস নিয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, এটা রেখে দাও, আর ফেরত দেবো।
হ্যাঁ, এবার রেখে দাও, ফিরে রেখে দাও। আচ্ছা আচ্ছা, সেখানে যাই, বাকি জিনিসগুলো দেখাই ধাঁধা জিজ্ঞেস করতে করতে। আপনাদের এরকম যদি মজাদার ধাঁধা আপনাদের জানা থাকে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। এই ব্যাগগুলো কি সুন্দর সুন্দর দেখতে। বাবু এলে এই ব্যাগটাই নিতে, এই যে মাইনক্রাফট, এই দেখো মাইনক্রাফট। আচ্ছা, মায়ের নেক্সট প্রশ্ন। দেখতেও থাকো, জিনিসও দেখতে থাকো। এখন তো মানে সব মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ, তাই না? সবাই সোশ্যাল মিডিয়া ইউজ করে, তো ওইটাই তোমার হিন্ট, ঠিক আছে? নেক্সট প্রশ্নে, কোন গ্রামে মানুষ থাকে না? তোমাকে আমি হিন্ট দিয়ে দিয়েছি সোশ্যাল মিডিয়া। প্রশ্নটা হচ্ছে কোন গ্রামে মানুষ থাকে না?
সোশ্যালে, সোশ্যালে
সোশ্যাল গ্রাম বলে কোনো জিনিস হয়? এবার ভেবে দেখো, ইন ইন্টারনেট রিলেটেড এইটা।
তাহলে মিডিয়া
কোন গ্রামে মানুষ থাকে না? কোন গ্রামে?
ইউটিউবে
না ইউটিউব না, ইউটিউবে গ্রাম থাকে? ইউটিউব গ্রাম বলি আমরা। তোমাকে আমি কত হিন্ট দিয়ে দিলাম।
মোটা মোটা তো। হ্যাঁ,
গ্রাম, গ্রাম, গ্রামটাকে ভাবো, কোন গ্রামে মানুষ থাকে না?
কিলোগ্রামে,
কিলোগ্রাম হতে পারে, ইনস্টাগ্রাম হতে পারে, তোমাকে বললাম সোশ্যাল মিডিয়া।
ইনস্টাগ্রাম, কিলোগ্রাম, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এইটা আমি মাকে পয়েন্টস দিয়ে দেবো, মা এইগুলো রাখতে পারবে।
কিলোগ্রাম, হ্যাঁ
ঠিক আছে, এইটা তুমি জিতে গেলে। আপাতত তুমি দুটো জিনিস কিনতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
ওইটা তোমার খাতায় চলে গেল। এটা একটা ফল সম্বন্ধী, ঠিক আছে? কাঁচা খাওয়া যায়, পাকাও খাওয়া যায়, আবার ছুঁড়ে দিয়েও খাওয়া যায়।
ছুঁড়ে দিয়ে,
মানে এরকম ছুঁড়ে ফেলে দিলে, মানে ছুঁড়ে দিয়েও খাওয়া যায়, কাঁচা খাওয়া যায়, পাকা খাওয়া যায়, ছুঁড়ে দিয়েও খাওয়া যায়।
আচ্ছা, উম, পেয়ারা।
না, পেয়ারা ছুঁড়ে দিলে তো থেতলে যাবে।
তাল কাঁচা তাল।
কি বললে? তাল, ঠিক।
হ্যাঁ, কাঁচা খাওয়া যায়, পাকাও খাওয়া যায়, আবার ও তো গাছ থেকে পড়ে খাওয়া যায়।
তালকে কাঁচা খাওয়া যায়, পাকা খাওয়া যায়, কিন্তু হ্যাঁ না, হ্যাঁ ওই ছোড়ে।
ও
এবার ধাঁধা বলে ছুঁড়া বলে আছে, কিন্তু ওটা ছোড়ে।
আচ্ছা, ছড়ে, হ্যাঁ তাল।
হ্যাঁ, তো এটা তাল, অ্যান্সারটা তাল। হ্যাঁ, তুমি পেরে গেছো, ঠিক আছে। তুমি তিনটে জিনিস কিনতে পারবে। মায়ের খুব মজা হচ্ছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন, এটা একটু কঠিন হবে, ঠিক আছে?
ঠিক আছে।
হাত আছে পা নেই, বুক তার ফাটা, মানুষ গিলে খায়, নেই তার মাথা।
হ্যাঁ, আচ্ছা, মানুষ গিলে খায়, নেই তার মাথা।
হ্যাঁ, মাথা। হাত আছে পা নেই, বুক তার ফাটা, মানুষ গিলে খায়, নেই তার মাথা।
উম, এগুলো জানতাম রে, ভুলে গেছি।
হ্যাঁ, লাগাও লাগাও, বুদ্ধি লাগাও।
হ্যাঁ, হাত আছে পা নেই,
হ্যাঁ, বুক তার ফাটা, মানুষ গিলে খায়, নেই তার মাথা।
বুক তার ফাটা।
আচ্ছা, তোমাকে একটা হিন্ট দেবো?
হ্যাঁ,
ঠিক আছে, হিন্ট হচ্ছে ওইটা একটা পরার জিনিস, একটা বস্ত্র,
জামা বলি দেয়।
যে কোনো জামা নয়। আমি কি বলেছি? বুক তার ফাটা। এই যে আমি আর তুমি এই জামাটা পরে আছো, এটা বুকটা ফাটা, তো যেটা কাটা মানে কি ঠিক করে বলো।
হ্যাঁ, যে কোনো জামা না, ওই যে এটা কাটা, কাটা জামা, শার্ট, শার্ট।
হ্যাঁ, শার্ট, ওই তো শার্টটাই বাটন খুলে দিলে বুক ফাটা হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ, আমি ওটা ভেবেছিলাম, কিন্তু বলি তুই আবার বলি গিলে খায়, গিলে খায় বলতে ওই জন্য বলি তুই তো গিলে খাই, জামাকে খাবে কি করে?
হ্যাঁ হ্যাঁ, তো শার্টের সব শার্টের সব বাটন না খুললেও হাত গলি দিয়ে তো পরা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শার্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো মানুষ গিলে নেয়। ঠিক আছে, কটা জিনিস রাখতে পারবে তুমি?
হ্যাঁ, চারটে হয়ে গেছে।
চারটে। আচ্ছা, চারটে জিনিস রাখতে পারবে।
হ্যাঁ,
এখনো তিনটে প্রশ্ন বাকি। মায়ের বক বক খুশি পেরে যাচ্ছে বলে।
চারটে, হ্যাঁ।
চার পায়ে বসি, আট পায়ে চলি, বাঘ নয় ভালুক নয়, আস্ত মানুষ গিলি।
চার পায়ে চলি,
না, চার পায়ে বসি, আট পায়ে চলি, বাঘ নয় ভালুক নয়, আস্ত মানুষ গিলি।
চার পায়ে বসি। হুম, চার পায়ে আট পায়ে চলি, না চার পায়ে বসি আট পায়ে চলি।
তোমাকে একটা হিন্ট দিচ্ছি। হ্যাঁ, হিন্ট হচ্ছে এই জিনিসটা এখন আর ব্যবহার হয়নি, কিন্তু পুরোনো দিনে এইটা না হলে মানে সব জীবনের বড় কাজ আটকে যেত।
হ্যাঁ, হুম,
পুরোনো দিনে ব্যবহার হতো। এবার ভেবে দেখো, চার পায়ে বসি, আট পায়ে চলি, আর আস্ত মানুষ গিলি, কি হতে পারে? কিন্তু কোনো জন্তু জানোয়ার নয়।
না, এত চার পা, চার পায়ে বসে চার পা হয়, হ্যাঁ, আবার আট পায়ে চল।
চেয়ার তোমার চার পায়েই হয়, হ্যাঁ চেয়ারের আট পা কর্তিকে হয়ে যাবে। হ্যাঁ, Ten nine eight seven six five four three two one. তুমি পারলে না। পালকি,
হ্যাঁ
জীবনের সব থেকে বড় কাজ আটকে যেত, পালকি না হলে বিয়ে হতো না।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এইগুলো জানো কি, এগুলো পাপোশ, কি সুন্দর ডিজাইন করে নারকেল চপড়া দিয়ে তৈরি করা পাপোশ।
হ্যাঁ এগুলো তো আমাদের এখানেও পাইছিস,
ব্যাস তুমি তো হেরে গেলে, চলো একটা ফিরে রাখো। এবার কোনটা রাখবে? আমার মনে হচ্ছে মা ক্লিপটা রাখবে, দেখা যাক কোন।
মুখের কাছেই তো এসে গেছি ওই জন্য।
মায়ের আর দুটো প্রশ্ন বাকি। কার্টে এখন ছটা আইটেম আছে, ওই যে দুটো ব্যাগ, একটা কাপ, দুটো মোমবাতি আর একটা পারফিউম।
হ্যাঁ,
এবার দেখা যাক মা দুটো প্রশ্ন যেতে না হারে। আচ্ছা মা, তোমার নেক্সট প্রশ্ন, হ্যাঁ তোমার নেক্সট প্রশ্ন হচ্ছে, এমন কি যেটা শিক্ষকে আছে পণ্ডিতে নেই, কাননে আছে বাগানে নেই?
কিসে শিক্ষাতে আছে, শিক্ষকে আছে না,
শিক্ষকে আছে পণ্ডিতে নেই, কাননে আছে বাগানে নেই, কি এমন আছে?
কে আছে বিদ্যা।
শিক্ষকে আছে পণ্ডিতে নেই, পণ্ডিত তো বিদ্যা জানে, শিক্ষকও বিদ্যা আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আছে পণ্ডিতে নেই,
শিক্ষকে আছে পণ্ডিতে নেই, কাননে আছে বাগানে নেই।
কানুনে আছে।
কানন, কানন, কাননে আছে বাগানে নেই।
কানন হচ্ছে হ্যাঁ আছে,
হ্যাঁ, গার্ডেনকে তো কানন বলে। হ্যাঁ, এইদিকে চলে আসো। বাবা, এই পুতুলগুলো কি সুন্দর দেখতে।
ফুল
ফুল, শিক্ষকের কাছে ফুল থাকে, পণ্ডিতের কাছে থাকে না। শিক্ষকে আছে পণ্ডিতে নেই, কাননে আছে বাগানে নেই। একটু ভেবে দেখো।
কে আছে পণ্ডিতে নেই।
আচ্ছা তোমাকে হিন্ট দিচ্ছি, হিন্টটা পড়াশোনায় রিলেটেড।
লেসন
মা এই প্রশ্নটা উত্তর ভাবতে ভাবতে আমরা চেক আউটের দিকে এগিয়ে যাচ্ছি।
Lesson
Nine eight seven,
pen.
pen, pen কি করে হবে? Six five four three two one. তুমি পারলে না মা, আগে ফিরে রাখো তারপরে উত্তরটা বলছি আমি। আচ্ছা ক্যান্ডেলটা ফিরে রাখবে।
চলো চলো লাইনে ঢুকে যাও, লাইন দিতেও দেরি লাগবে। উত্তরটা হচ্ছে ক।
কি?
ক ক অক্ষর ক।
ও তে কেন
শিক্ষকে আছে,
এতেও তো আছে, এই কিসে নেই, কিসে বল, পণ্ডিতে আছে, পণ্ডিতরাও তো পড়াশুনো করে
কিসে আছে? শিক্ষকে আছে, আছে শিক্ষক শব্দে কটা আছে, পণ্ডিত শব্দে নেই, কানন শব্দে আছে, বাগান শব্দে নেই, ক।
না। আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ।
আর ক খ গ ঘ টাই আমাদের ফার্স্ট স্টেজ পড়াশোনা করার। হ্যাঁ, তুমি তো পারলে না। এবার তোমার লাস্ট প্রশ্ন। আম নয় জাম নয় গাছে নাহি ফলে, তবু সবাই তারে ফল নাম বলে।
গাছেও ফলেনি অথচ ফল।
হ্যাঁ, কই মাকে একটু ভাবতে সময় দিই।
হ্যাঁ
উফ বাবা, এই যে কোনো হ্যালোউইন, ক্রিসমাস, যে কোনো ওকেশন এলে চকলেটের শেষ নেই এইখানে। চলো মা, তোমার timer start. Ten, nine, eight, seven, six, five, four,
ফল ফল ফল, পরীক্ষার ফল।
three. পরীক্ষার ফল পেরে গেছো। তাহলে আজকের গেমে মা জিতেছে পাঁচটা জিনিস। আপনাদের এই গেমটা যদি মজা লেগে থাকে আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আমার ভিডিওকে একটা লাইক করে দেবে। আরও এরকম মজার মজার কন্টেন্ট দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমরা থাকি আমেরিকার ওহায়োতে। আপনারা কোথায় থেকে এই ভিডিওটা দেখছেন আমাকে জানালে আমারও খুব ভালো লাগবে। এরকম মজার ধাঁধা যদি আপনাদেরও জানা থাকে আমাকে কমেন্ট করে প্লিজ জানাবেন। মায়ের বেঁচেছে এই দুটো পার্স, একটা মোমবাতি, একটা কাপ আর একটা পারফিউম। চলো চলো, কেমন লাগলো মা গেমটা খেলে, কেমন লাগলো বলো?
হ্যাঁ গেমটা তো ভালো, কিন্তু এইসব ধাঁধা আমরা, আমাদের আগে অনেক চর্চা ছিল, আমরা অনেক ধাঁধা বলতাম আর অনেক কিছু পারতাম, এখন চর্চা নেই, ভুলে গেছি সব। নাহলে এইসব, এই পালকিটা আমি ভুলে যাই?
তাই না বটে?
পালকিটা তো আমি নিজে চড়ে এসেছি, আমার সময় আমি নিজে পালকিতে চড়ে এসেছি।
তোমার সময়, হ্যাঁ তুমি নিজে পালকি চড়ে শ্বশুর বাড়ি গেছো, আমার তো আর ভাগ্য হলো না পালকি চড়ার, এখন তো নেই না।
হ্যাঁ এই হ্যাঁ বাঙালির সন্দেশ।
কি করে ভুলে গেলে তুমি ওইটা?
হ্যাঁ কোন দেশে জল নেই, কোন দেশে চা নেই, তবে সন্দেশ।
কোন দেশে জল নেই জানো, কোন দেশে চা নেই, সেটা ধরতেই পারলে না তুমি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
এই যে ধাঁধা, আমার মামা, আমি আমরা যখন মামার বাড়ি যেতাম তখন আমার ছোট মামা হচ্ছে লোহা ঢালাইয়ে কাজ করতো তখনকার দিনে।
হুম, হ্যাঁ হ্যাঁ
এইবার সেইখান থেকে কত কষ্টের কাজ, তবু সেখান থেকে এসে না যদি মানে যখনই শুনতো যে ভাগ্নিরা এসেছে, ব্যাস ধাঁধার বই নিয়ে বসে পড়লো, তারপরে ধাঁধা বলবে আর আমরা উত্তর দেবো, কি হাসি কি আনন্দ। সে দিন আর এখন নেই, সেসব দিন যেন চলে গেছে, কি খুশির দিন ছিল।
হ্যাঁ, আমাদের তো মামা নেই।
হ্যাঁ এদের মামা নেই। আর এখনকার ব্যস্ত জীবন, এখন আর মানুষের ওই ধাঁধা পড়া কিংবা ধাঁধা শোনা এইসব আর কারোর মধ্যে এত ধৈর্য নেই।
এখন আমরা ধাঁধা শুধু ওই টিভিতেই দেখি, নর্মালি কেউ যে ঘরে ধাঁধা খেলে, অন্তাক্ষরীটাই উঠে গেছে আবার ধাঁধা।
হ্যাঁ।
ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।